যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আজকে আমাদের জন্য আরেকটি স্মরণীয় দিন আগামী ঈদ আপনারা জানেন যে কালকেই আমাদের ঈদ কালকে না পরশু দিন পরশু দিন ঈদ ঈদের দিনে আমরা আরেকটি যাত্রী ছাউনি যেটাকে এক্সটেনশন করে আমরা এত সুন্দর বানাইছি আপনারা আসলে দেখতেই চাইবেন শুধু দেখতেই চাইবেন শুধু যাত্রী ছাউনি না এর সাথে আমরা একটা ঐতিহাসিক জিনিস এই জায়গায় নিয়ে আসতেছি এটা বলার আগে আপনাদেরকে বলতেছি দেখেন আমার পেছনে পুরা চা বাগান আবার আমার সামনেও দেখাও সামনেও পুরা চা বাগান দেখেন পুরো চা বাগান চা বাগানের মধ্যখানে এইখানে আপনারা এই যে এখানে বসে চা খাবেন এই আমাদের যে যে সন্ধ্যার পরে লাইটিং থাকবে লাইটগুলা দেখাও দেখাও এই লাইটগুলা দেখাও আর এখানে দেখেন এগুলা থেকে আমরা এখানে গেন্ডা জাতীয় গাছ গ্যান্ডা ফুলের গাছ লাগানো হয়েছে এখানে জবা আবার চা গাছও আছে এটা থেকে শুধু মানুষের বসার জন্য এর মধ্যে যে সিগনিফিকেন্ট হিস্টোরিক্যাল যে ডেভেলপমেন্ট আমরা এখানে আনছি আমার এলাকায় এই প্রথম আমরা জাতির জন্য হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা তার একটা কাজের জন্য আমরা প্রথম এটা উৎসর্গ করতে যাচ্ছি বঙ্গবন্ধুর চা খাওয়া একটা ছবি এই ছবিটা কেন দিলাম এটা পুরাটা এখানে দেখা আপনারা দেখতেছেন যে চারজন সাতান্ন সালে প্রথম বাঙালি হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চা বোর্ডের চেয়ারম্যান পদে অধিষ্ঠিত থেকে বাঙালি জাতিকে সম্মানিত করে এই কৃতিত্ব সম্মানিত করতে আমরা এটা চার তারিখে উদ্বোধন করার কথা ছিল চারই জুন আমি এখানের এমপি হিসাবে পক্ষ থেকে বঙ্গবন্ধুকে আমি এমপি বা আমার এলাকার মানুষের পক্ষ থেকে এটা আমরা উদ্বোধন করতেছি আমি আমার আমার এলাকার যিনি ইয়নো মন্ডল তিনি আমার সাথে আছেন এই যে ঐতিহাসিক কাজে আমি ধন্যবাদ জানাই যে এখানে উনিও শরিক হয়েছেন এখানে আমি ওনাকে আপনাকে শুধু জিজ্ঞেস করতে চাই যে এই যে এতদিন ধরে যে এই জিনিসটা আমাদের অনেকেরই জানা ছিল না যে বঙ্গবন্ধু এর পরবর্তীতে আপনার অনুভূতিটা যদি একটু বলেন আপনি এই এলাকার ইয়নো হিসাবে এদিকে এদিকে তাকিয়ে যদি বলেন ধন্যবাদ আসলে জাতির জন্য বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে যে প্রকৃতির অবদান Tidak, gitu. Amrah, begitu. Ini kesehatan mencegah pecah.

আগে একটা ছাউনি ছিল ওই ছাউনিটাকে এক্সটেন্ড করে মানুষ আরো কিভাবে আনা যায় আকৃষ্ট করে মানুষ কিভাবে এখানে আরো কিছু সময় স্পেন্ড করবে ওইটাই আসলে মেন উদ্দেশ্য ছিল তো আমাকে হেল্প করেছে তোই দিলাম উনি আমাকে সর্বক্ষণ অ্যাকচুয়ালি জ্বালিয়েছে এটার জন্য প্রথম থেকে যে আমাকে গাইড করে আমি আমি আর আমার জন্য এটা অসম্ভব একটা আনন্দের দিন এবং এই বঙ্গবন্ধুর এই আপনারা জানেন যে উদ্বোধন উৎসর্গ করা যেটি উৎসর্গের জন্য আমরা একটি গাছ ওইখানে চা গাছ আজকে রোপণ করব বঙ্গবন্ধুর হ্যাঁ স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি এই চা গাছটা আশা করি এটা বঙ্গবন্ধুর যে চা বাগানের প্রতি যে অবদান এই অবদান কখনো অস্বীকার করা যাবে না কখনো কেড়াকে দিন ভাগি তো সবার প্রতি এই পিছনে যাচ্ছে কি আমার যাত্রী ছাউনিটা এটাও আমরা আলাদা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে যাত্রী ছাউনির এক্সটেনশন করে আমরা কোন জায়গায় কীরকম এবং এটা আপনারা সব এলাকায় ব্যবহার করতে পারেন थैंक यू थैंक यू 7 12000 সেভ হ্যাঁ হ্যাঁ